জাস্ট চোখ ধাঁধানো ড্রেস গুলো পাচ্ছেন মাত্র আশি টাকা। কি সুন্দর সুন্দর পার্টি ড্রেস পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়। কি সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। ছয় সাতশো টাকার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু একশো বিশ টাকা। প্যান্টের ধামাকা, সাত আটশো টাকার প্যান্ট পাচ্ছেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি জিন্স প্যান্টের কালেকশন। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। চার পাঁচশো টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। তাছাড়া পাবেন বোরকা ওয়ান পিসের ফ্রেডি ফ্রেডি কালেকশন মাত্র কিন্তু আশি টাকা। পার্টি ড্রেস বোরকা মাত্র কিন্তু আশি টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র আশি টাকা। দেখেন ভাইয়া বারোশো টাকার এই বোরকা পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়। এই one piece দেখেন, ভাইরাল one piece পাচ্ছেন মাত্র আশি টাকায়। এই one piece পাচ্ছেন, এই গাউন পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বেশ ভালো আছি।
আপু আপনাদের শপে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
ভাই একটা বিজনেস করার জন্য যে সকল আইটেম আছে সব প্রোডাক্ট কিন্তু আমার এক শোরুমে পাবেন। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, one piece, বোরকা এন্ড প্যানের পাবেন অসংখ্য অসংখ্য কালেকশন।
তা আপু আপনাদের দোকানে আসতে কিভাবে আসতে হবে?
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে যদি নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তা আজকে আপু ভিডিওর ফার্স্ট ধামা কি থেকে শুরু করবেন আপা?
ভাইয়া যারা নাকি বেকার আছেন, বিজনেস করতে চাচ্ছেন, একটা লাভজনক বিজনেসের সন্ধান নিয়ে আসছি। আপনি যদি বেকার থাকেন আপনি এই প্যানের বিজনেস করেন। এই প্যানের বিজনেস করেন কিন্তু মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। একশো বিশ টাকা পেয়ে যাবেন আপনি কিন্তু জিন্স প্যানের অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন। আপনি ভাবতে পারেন একশো বিশ টাকা আমি কি প্যান দিব, আপনি দেখেন আমি কি প্যান দেই। জাস্ট ওয়াও কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়। একশো বিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন ছয় সাতশো টাকার প্যান্ট। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়। ছয় সাতশো টাকার প্যান্ট পাচ্ছেন একশো বিশ টাকায়। আপনি একশো বিশ টাকাতে নিয়ে কিন্তু তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, মানে লাভের উপরে লাভের বিজনেস।
আপু এইসব প্যান্টে কি রং কস গ্যারান্টি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কিন্তু সাইজ ভাইয়া দেওয়া যাবে। প্রত্যেকটা প্যানের কিন্তু কালেকশন কিন্তু অনেক সুন্দর, ডিজাইন আলাদা, কালার আলাদা। জাস্ট আপনি জাস্টিফাই করে দেখে নিয়ে যাবেন। আপনি আমার শপে আসেন দেখার জন্য আমি কি প্রোডাক্ট সেল করতেছি আর আপনি কি নিয়ে বিজনেস করবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্যানের কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়। ছয় সাতশো টাকার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকায়। আপনি কত সেল করবেন? তিন থেকে চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্যানের কালেকশন দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে প্যানের কালেকশন আছে, পাবেন কত? একশো বিশ, একশো বিশ, একশো বিশ, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে মাত্র কিন্তু একশো বিশ টাকা। যে কালার নেবেন ওই কালার থাকবে মাত্র কিন্তু একশো বিশ টাকায়।
আপু আপনি সবাই যদি কেউ যদি না আসতে পারে কিভাবে মাল করে নিতে পারবে?
ভাই আমার শপে যারা না আসতে পারেন তারা কিন্তু স্ক্রিন স্ক্রিন দাও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা কুরিয়ার কন্ডিশনে, মানে এক হাজার বিশ টাকা দিয়ে কিন্তু আপনি চাইলে লক্ষ লক্ষ টাকার মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাকি টাকা কিন্তু আপনি পরে পেমেন্ট করবেন মাল হাতে পাওয়ার পিছিয়ে। তারপর তাছাড়া ভাই কিন্তু শার্ট গেঞ্জি পাঞ্জাবির অসংখ্য অসংখ্য কালেকশন আছে মাত্র পঞ্চাশ টাকা। চার পাঁচশো টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। দেখেন ভাইয়া কি সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন, শার্টের কালেকশন পাচ্ছেন কত? মাত্র পঞ্চাশ টাকায়। আমি আমার কালেকশন গুলো দেখাই কি গেঞ্জি আমি দিতেছি মাত্র পঞ্চাশ টাকায়। দেখেন সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। নতুন বছর ধামাকা অফার নিয়ে আসছি ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন। চার পাঁচশো টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। আপনি কত সেল করবেন? দুইশো টাকা পার গেঞ্জিতে আপনি দেড়শো টাকা করে লাভ করতে পারবেন। সারাদিন যদি দশটা গেঞ্জিও সেল করেন তারপর আপনি পনেরোশো টাকা হিসাব করতেছে, মানে লাভের উপর লাভের বিজনেস এটা একটা। মাত্র পঞ্চাশ, যেটা নেবেন ওইটাই পঞ্চাশ, কালারে কালারে পঞ্চাশ, ডিজাইনে ডিজাইনে পঞ্চাশ। যারা বেকার আছেন বসে না থেকে কিন্তু এইগুলো নিয়ে বিজনেস করতে পারেন। তাছাড়া কিন্তু পাঞ্জাবির কালেকশন আছে, সামনে শবে বরাত, সামনে রোজা, এই রোজার মধ্যে শবে বরাতের মধ্যে কিন্তু পাঞ্জাবি সেল করে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেখেন মাত্র দিয়েছি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। যে পাঞ্জাবি নেবেন ওইটাই পাবেন সেম প্রাইস পঞ্চাশ টাকায়। দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। চার পাঁচশো টাকা পাঞ্জাবি পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা। চার পাঁচশো টাকা পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, মানে লাভের উপর লাভ করতে পারবেন। শুধুমাত্র পাইকারি যারা বিজনেস করতেছেন বা করতে যাচ্ছেন বা অনেক বিজনেস করে লস খেয়ে বসে আছেন তারা এই বিজনেসটা ট্রাই করতে পারেন, মাশাআল্লাহ অনেক ইনকাম করতে পারবেন। সুন্দর সুন্দর অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি চার পাঁচশো টাকার শার্ট। দেখেন এই শার্টটা দেখেন, এটা কিন্তু সেম প্রাইস পাবেন মাত্র পঞ্চাশ টাকায়। এই শার্টটা পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনি তিনশো টাকা সেল করতে পারবেন, তার মানে দুইশো পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন একটা শার্টের উপর। সারাদিন দশটা শার্ট বিক্রি করলে কিন্তু আপনার মানে দুই আড়াই হাজার টাকা লাভ হবে মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর একটা বিজনেসের সন্ধান নিয়ে আসছি, যারা নাকি বসে আছেন বেকার আছেন তারা কিন্তু এই বিজনেসটা করতে পারেন।
মিনিমাম আপু আপনার কাছ থেকে কত হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে?
ভাইয়া সব আইটেম মিলিয়ে একশো পিস নিতে পারবেন আমার কাছ থেকে, নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। আর এই বিজনেসটা করার জন্য কিন্তু আপনার হাজার হাজার টাকার প্রয়োজন নয়, মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু এত সুন্দর একটা বিজনেস আপনি করতে পারবেন। শার্ট পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, গেঞ্জিও পাচ্ছেন সেম প্রাইস পঞ্চাশ টাকায়, পাঞ্জাবিও পঞ্চাশ টাকা, মানে লাভের উপর লাভের একটা বিজনেসের সন্ধান নিয়ে আসছি। তো বসে না থেকে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন। আমার কাছে কিন্তু আপুদের জন্য আরো ফাটাফাটি কালেকশন আছে। দেখেন one piece আর বোরকার কালেকশন, দেখেন কি সুন্দর সুন্দর আপনি one piece পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়। আশি আশি আশি, সাত আটশো টাকার বোরকা one piece পাচ্ছেন মাত্র আশি টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর বোরকার কালেকশন, দুবাই চেরি বোরকা পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়। তা আমি আমার কিছু স্যাম্পল দেখাইতেছি। দেখেন আমার কাছে কিন্তু অসংখ্য অসংখ্য ফেটি ফেটি কালেকশন আছে, one piece বোরকার কিন্তু ফেটি কালেকশন আছে ভাইয়া, সব দেখানো সম্ভব না, আমি কিছু প্রোডাক্ট দেখাইতেছি। দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান বাই ওয়ান পলি করা আছে, এগুলো পাবেন সেম প্রাইস কিন্তু আশি টাকায়। এই যে দেখেন সামু সিল্কের মধ্যে একটা ইন্ডিয়ান ড্রেস, এই ড্রেসটা পাচ্ছেন কিন্তু মাত্র আশি টাকায়। মার্কেট প্রাইস কিন্তু এটা বারোশো টাকা, আপনি কিন্তু আশি টাকাতে নিয়ে কিন্তু চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। সামনে কিন্তু ঈদ আসতেছে, এখন থেকে ঈদের বিজনেসটা শুরু করতে পারেন আপনি। দেখেন কি সুন্দর সুন্দর পার্টি ড্রেস পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়। আশির মেলা অফারে ভাইয়া, জাস্ট চোখ ধাঁধানো ড্রেসগুলো পাচ্ছেন মাত্র আশি টাকায়। দেখেন জাস্ট যেখানে রাখবেন ওইখানে কিন্তু ধুমায় সেল করতে পারবেন, বিভিন্ন মেলায় সেল করতে পারবেন বা মার্কেটের সামনেও কিন্তু সেল করতে পারবেন। দেখেন আশি টাকাতে নিয়ে চার পাঁচশো টাকা সেল করার কোনো বিষয় নেই, এত গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছেন কত মাত্র কিন্তু আশি টাকায়। এই লাল ড্রেসটা দেখেন, এগুলো কিন্তু একটা গাউন, ছোট বড় সবার ড্রেস আমার কাছে আছে, পাচ্ছেন সেম প্রাইস মাত্র আশি টাকায়, আশির মেলা অফারে। তাছাড়া আছে দুবাই চেরি বোরকা, বারোশো টাকার দুবাই চেরি বোরকা পাবেন সেম প্রাইস আশি টাকায়। আশি টাকা নিয়ে কিন্তু চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এত সুন্দর একটা লাভজনক বিজনেস এইটা। এই দেখেন বোরকার কালেকশন, এই যে দেখেন বোরকা মাত্র কিন্তু পাচ্ছেন আশি টাকায়। সাত আটশো টাকার বোরকা পাচ্ছেন আশি টাকা। আপনি কত সেল করবেন? চার পাঁচশো টাকা। লাভের উপর লাভের বিজনেস। টু পার্টের বোরকা, ওয়ান পার্টের বোরকা, বাদর বোরকা, খিমার, যেটা চান সেটাই পাবেন। আমাদের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আলাদা, কালারও আলাদা, পাবেন মাত্র কিন্তু আশি টাকায়। এত সুন্দর একটা বিজনেস।
আপনি শুরু করে দেন, ভিডিও দেখার সাথে সাথে শুরু করে দেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন।
তারপর আপনার দোকান আসার লোকেশনটা বলে দেন,
ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পারাবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর কেউ না আসতে পারলে?
যারা না আসতে পারবেন স্ক্রিন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি কিন্তু চাইলে হাজার হাজার টাকা মাল নিতে পারবেন। মাল হাতে পাওয়ার পর আপনি পেমেন্ট করবেন।